ও মা, কি রান্না করছো আজকে?
ভর্তা,
কিসের ভর্তা?
দুধ কচুর পাতার ভর্তা।
নতুন নতুন রেসিপি, বাঙালদের বাঙাল খাওয়া, তাই তো?
হুম,
দেখো আজকে দুধ কচুর পাতা ভর্তা। কি করেছিলে এগুলো? সিদ্ধ দিয়েছিলে?
দাঁড়াও দেখো এর মধ্যে কি আছে দেখো, এটা খুলবো তো।
ও বাবা, কি সিস্টেমে? ও কি এর মধ্যে?
চিংড়ি মাছ, কাঁচা লঙ্কা, তেল, হলুদ, লবণ।
বাবা, এই সিদ্ধ খায় কেউ? চিংড়ি মাছ কাঁচা সিদ্ধ দিয়েছো
হুম,
আরে আরে
ভাতের মধ্যে? এ বাবা, এ ভর্তা ভাল লাগবে?
জানি
খেয়েছো কোনোদিন তুমি?
দেখো
কে শিখাইছে তোমার খাওয়া?
আমি জমিদার ঘরের সাথে বিলং করি, ঠিক আছে?
আমার শাশুড়ি।
বাবা,
ওই সমস্ত খাবার আমরা খাই না,
তোমার শাশুড়ি?
হ্যাঁ,
বাবা,
সব জমিদার ঘর থেকে আমরা খাই, লোকের খাবার আমরা খাই না।
তোমার চিংড়ি মাছগুলো ডলে ডলে মাখছো এরকম করে?
হুম
কেন খেয়েছো তুমি কখনো?
কি বললাম, আমার ঠাকুরদা জমিদার ছিল।
ওর জন্য পাটকাঠি দিয়ে রান্না করে।
এখন তো ডাক্তার বলছে গ্যাস হচ্ছে, গ্যাসে রান্না করে।
হ্যাঁ
তাই
বাবা, এইগুলো ওই ধুয়ে টুয়ে সিদ্ধ দিয়েছো তাই তো? এরকম করে ভাজ করে সুতো দিয়ে বেঁধে তারপরে সিদ্ধ দিয়েছো ভাতে, তারপরে এই যে তারপরে মাখছো।
হুম হুম,
পেঁয়াজ টিয়াজ কিছু দিতে হবে না?
না না না,
এরকম করে ভাল লাগবে?
হুম,
আমরা চাল দিয়ে খেতাম আগে, চালতে মাখা, চালতে গাছে। এখন চালতে খাই, চালতে মাখা খাই কি জানো, ডাবের খোলাতে চালতে খাই।
হ্যাঁ হ্যাঁ,
তা তোমার অবস্থা তাই হয়েছে।
কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে যে, আজ বলো।
সুন্দর।
হ্যাঁ, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে।
ওইটা আমার তরকারি থেকে বেরোচ্ছে।
না না, ওইখান থেকে একটা সিদ্ধ সিদ্ধ গন্ধ।
ও কি ঝুড়ি
দেখো কিসের মধ্যে দিয়ে ভাত খেতে বসেছে সব লোকজন নিয়ে পায়।
গরম ভাতটা ঠান্ডা করছে।
গরম তাই
তো গরম কোলের মধ্যে নিতে হবে কেন?
এটা করে দেখবা গাইয়া ঠান্ডা হচ্ছে না রে।
এই সরো তো,
এই তো একটা থালাই নিব তো নিয়েছিস কেন?
থালা নেই,
না থালা নেই,
থালাগুলো সব সকাল থেকে ধুইনি, সব ধুয়ে দিয়েছে।
না
সারাদিন phone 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 phone.
ফোনে পেট ভরবে।
আমার দুই একটা ভাত রয়েছে এর মধ্যে,
থাক, ভাতে দিয়েছি তো ভাত তো থাকবে, এটা তো ভাতে সিদ্ধ না।
একটু টেস্ট হয়েছে মনে হচ্ছে, খেয়ে দেখতে ইচ্ছা করছে।
কি তো গন্ধ আসছে। আর কি দেবে?
আবার তেল দেবো। তেল দিয়েছি সিদ্ধতে, আর একটু দিই।
ওটা না করে মিক্সারে দাও, মিক্সারে হয়ে যাবে।
না, মিক্সারে দিলে তো ঘেটা ঘেটা হয়ে যাবে, তাই না?
না না, সে তো ডাল হয়ে যাবে পুরো।
তাহলে আর ভর্তা কারে বললো?
বাতে বটি
নে,
একটু খেয়ে দেখো।
ও আরেককে তেমন আসে না।
ও খাবে না, যে খেয়ে না খাক।
আর না খায়।
চিংড়ি মাছ দিয়ে দুধ কচু পাতা ভর্তা।
চিংড়ি মাছ শুধু একলা
তো যাই হোক, তো আজকে আমাদের
কি কত কিছু দেওয়া।
ওই পটল ভাজাটা কার জন্য রেখেছো?
এই রেসিপিটা তোমরাও করে খেয়েও আশা করি ভালো লাগবে।
আমি খাবো না, তুমি খাও।
আমাদের তো খুব ভালো লাগে।
কাঁচা খাই,
আচ্ছা, আমি খাবো না।
তো চলো সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ইনি দুপুরের খাওয়া খেতে বসেছে, দেখো।
এটা দুপুরে খাওয়া, এটা দুপুরে খাওয়া।
তা কিসের খাওয়া? কি রান্না, কি দিয়ে?
এটা মাঝখানের খাওয়া,
হ্যাঁ, মাঝখানে কে খায়?
দুপুর না দুপুর না সকাল।
খিদে লাগলে খাই।